Welcome back to another video. তো আজকে আমরা এক জায়গায় যাব, আর আজকে খুব একটা স্পেশাল দিন, কারণ কি আজকে mehendi আমার মাসির, মানে আমার মায়ের দিদা বাড়ি। তো আশা করি অনেক enjoy হবে। আর আজকে যা যা ঘটলো, মানে আজকে রাতে যা যা ঘটলো অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
দেখো এই যে আমার বোন, এই যে বোনের mehendi anusthan হচ্ছে, এই যে mehendi পরা চলছে।
ভাইয়া আস্তে আস্তে, জুতো থাক, আমারই নজর লাগে।
নজর না লাগে যাতে।
আরে কিছু হবে না, আমরা তো নিজেদের লোক।
তো দেখো সব ভাই বোন সব এক জায়গায় আজকে আমরা।
না না, এখন ফটো ইয়ে করবে।
এটা কি ক্যামেরা, এটা কি ক্যামেরাম্যান? আচ্ছা রেডি।
এদি তুই
যে সরে যাবে তার একটা বেশি।
খারাপ লাগবে এরকম করে বসে আছি।
এই যে শরম করছে, সবাই শরম করছে। এই যে
এবার তাকা, এদিকে তাকা, সব ছবি তুলে নিল। আর তুই পাশে বস, আমার চেয়ার নিয়ে। এটা বস দা, একটা ফটো তুলি।
ওই তো, বাহ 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 বাহ, বক্স লাগে dance করতে, বক্স লাগে।
যে কেউ ভয় পায়।
হ্যাঁ হোক আর একটু।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो। ए रोमियो रोमियो भाई के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।
पैरों में पायल की बेड़ी से बंध के मैं ना रहने वाली, मैं अल्हड़ पुरवा के जैसी हूँ परदेसों तक बहने वाली। मुझे गहनों से बढ़ के सपनों की चाहत है, जिन सपनों को सच हो जाने की आदत है। कटती है मेरी मर्दों से यारी फिल्मों के पर्दों से।